আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? ব্যস্ত শহরে হাঁপিয়ে উঠেছি, তাই বিক্রমপুর চর এলাকায় ঘুরতে যাচ্ছি। আম্মু, আমি আর আমার এক বড় বোন। আমরা যে গ্রামটিতে যাব সেখানে এই ছোট্ট সাঁকোটি পার হতে হবে। আশেপাশে খুব সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। সকালের সূর্যটা কত সুন্দর করে আকাশে উঁকি দিচ্ছে। আমার আম্মু গ্রামেরই মেয়ে, তবুও সাঁকো পার হতে গিয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছিল। তাহলে আমার কি অবস্থা হবে বুঝুন। তবুও হিম্মত করে আমি ভিডিও করে যাচ্ছিলাম। আম্মু হাঁপ ছেড়ে বেঁচে গেল। অবশেষে গন্তব্যস্থানে আবার রওনা হলাম। গ্রামের মেঠো পথে হেঁটে হেঁটে সবুজ আর নীল আকাশের দৃশ্য উপভোগ করতেই এসেছিলাম। আলহামদুলিল্লাহ। এই স্কুল পড়ুয়া বাচ্চাগুলো আমাদের দেখে খুবই অবাক হয়ে গিয়েছিল, কারণ আমরা গ্রামে নতুন। আর একটু সামনে এগিয়ে আমরা এভাবে কলার থোর দেখতে পাই। এই যে পুরুষ লোকটি যেখানে বসে আছে, এটা কিন্তু করলার ক্ষেত। কলাপাতার আড়ালে নীল আকাশ উঁকি দিচ্ছিল। পাশ দিয়ে ছোট্ট একটি রাস্তা। চর এলাকায় আমরা যাদের বাড়িতে এসেছিলাম সে দুঃসম্পর্কের একজন খালা হয়। তার হাজবেন্ড নেই এবং তিনটা মেয়ে বিয়ে হয়ে গিয়েছে। আমরা তাদেরকে কোনো কষ্ট দিতে চাইনি, কারণ আমরা অল্প সময়ের জন্য এসেছিলাম। এসে এই সবুজ প্রকৃতি, ঠান্ডা হাওয়া উপভোগ করতে। হাঁসগুলো ভাবতেছিল এরা আবার কারা। ওদের চাহনি দেখে আমারই হাসি লাগতেছিল। যাই হোক, ওই যে আকাশের নীল, রাস্তাঘাট, সবুজ গ্রাম, এর মধ্যে বসে আমি বাচ্চাদের মতো করে হাতে বালু নিয়ে খেলতেছিলাম, ঠান্ডা বালু। তারপরে একটু হেঁটে হেঁটে করলার খেতে চলে এলাম আপনাদের করলা দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, করলার খেতে করলা কিভাবে হয়। তার ফুলও আছে, পাকা পাকা করলা, কাঁচা কাঁচা করলা। করলা খেলে কি হয় জানেন? রক্ত পরিষ্কার হয়, অনেক রোগ বালাই থেকে আল্লাহ মুক্তি দান করেন। নদীর পাড়ে এভাবেই ট্রাক্টর দিয়ে হাল চাষ করছিল। আমি আবার বলতে পারি না আসলে এটা কি। এই মেশিনটার নাম যদি আপনারা জানতে পারেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো আমাদের এই গ্রাম্য ব্লগটি শেষ করলাম। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।